তো আজকে একটা নতুন মিনি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। তো ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের কুলডিগ্রি মার্কেট, তো যেখানে পূজার বাজার তো আজকে, তার জন্য প্রচুর ভেজাল আছে মার্কেটটা, দেখতেই পাচ্ছ। তারপর ফাইনালি আমরা রিয়া মেগা শপ চলে এলাম, তো যেখানে আমাদের কুলডিগ্রি বিখ্যাত শপিং মল। তারপরে একটা দিদি এই শাড়িটা দেখালো, দেখতেই পাচ্ছ। তো শাড়িটার রেট কত আছে, আড়াই হাজার টাকা। বলছে তোর বউর জন্য ভালো হবে শাড়িটা নিয়ে যা। আমি তো বিয়েই করিনি, মানছি রে বাপ, তার জন্য। শাড়িটা কেমন আছে তোমরা কমেন্ট করে জানাবে। ফাইনালি এখানে দিদির সাথে দেখা হয়ে গেছে, তো দিদি এখানে কাজ করে। তারপর দেখতেই পাচ্ছ এখানে জিন্সের কত সুন্দর সুন্দর স্যুট গুলা আছে। তো পয়সা নাই রে বাপ, কিনবো কি করে। তারপর আমরা একটা দাদার কাছে চলে আনলি। তো এইখানে দাদাকে বলছি পাঞ্জাবি দেখাও দাদা। তো এটা আমার জন্য নাই গাইস, এটা হচ্ছে ক্যামেরাম্যান দেখতে গেছিলো, তো এটা কিনবে বলি। তারপর ফাইনালি আমার জন্য স্পেশাল পূজার হচ্ছে বারো মুন্ডা, এটা হচ্ছে আমার। তারপর একটা বন্ধুর সাথে এখানে দেখা হয়ে গেছে, অনেকদিন পর বন্ধুর সাথে দেখা। তারপর দেখতেই পাচ্ছ এইখানে আছে কুলটিকরির প্যান্ডেলটা। তো এই বছরের প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো তারপর আমি একটু ভিতর দিকে ঢুকে গেলি, তো এইখানে দেখি ভিতরে লুকিংটা হেভি লাগছে মোটামুটি লুকটা। তো তারপর দেখতেই পাচ্ছ এখানে এরা দিন রাত পুরো একদম খাটেই আছে প্যান্ডেলটার জন্য। তারপর ঠাকুরটা দেখতেই পাচ্ছ যেটা হচ্ছে, এটা হচ্ছে আগে বছরের ঠাকুরটা মনে হয়, তো এই বছরের লয়। তো কত সুন্দর লাগছে ভিতরে নাজারা সেই। ওরে বাপ, আমার তো একটা জিনিস ভুলে গেছি, ঝাঁটা লেগে দেওয়া। ঝাঁটা নাই লাগলে তো আমাকে ঝাঁটা পিটা করে ঘরে হলে দূর করে নেবে। তারপর ঘর নাই আসতে আসতে দেখছি না এইখানে মা আমার জন্য একটা মশারি কিনে রাখিছে, তো ছিঁড়া মশারি ঘুমাতেছিল। তারপর এখানে পার্টিগুলোর সাথে একটু দেখা হয়ে গেল, তো এখানে একটু ওদের সাথে আড্ডা মারে নিলি। তারপর বলছি ঘর চলে যাবো। তারপর ঘর নাই আসতে আসতে দেখছি না এখানে দিদা হরিনাম চলছে, তো একটু চলে আলি আমি এখানে হরিনাম। তারপর ফাইনালি এখানে দেখতে পাচ্ছ হিরো বাবুর সাথে দেখা হয়ে গেছে। তো কথা না বলতে বলতে দেখছি না এইদিকে খাঁচি জল পড়ে গেল। তারপর আমি ফাইনালি ঘর চলে আলি। ঘর চলে আসে করে চাঙা পাড়া দিয়ে একদম শুনলি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। এরকম চাঙা পাড়া ব্লগ ভিডিও দেখতে হলে তো ফলো করতে হবে।